কচি আম পাতার মধ্যে কি রয়েছে জানলে অবাক হয়ে যাবেন। দশটি রোগের ঔষধ রয়েছে। আপনি যদি এই কচি আম পাতাটা ব্যবহার করতে পারেন তাহলে বড় বড় দশটি রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। কারণ এই কচি আম পাতার মধ্যে অ্যান্টি অক্সিজেন বৈশিষ্ট্য থাকার কারণে এটার মধ্যে অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। যেমন এক নম্বরে হাঁচি আসা, যাদের মাঝে মাঝে হাঁচি আসে, ঠান্ডা লাগলেই হাঁচি আসে, আপনারা যদি এই কচি আম পাতাটা পুড়িয়ে নাকে ধোঁয়া নিতে পারেন তাহলে মুহূর্তের মধ্যেই আপনার সেই হাঁচি আসা বন্ধ হয়ে যাবে। দুই নম্বরে বাতের সমস্যা। আমাদের অনেক মা বোনদের বাতের সমস্যা আছে, বাতের ব্যথা আছে, বিশেষ করে বুড়া বাবাদের ক্ষেত্রে এটা অনেক বেশি হয়ে থাকে। আপনারা যদি এই কচি আম পাতাটা আপনি যদি গরম পানিতে ভিজিয়ে, গরম পানিতে ফুটিয়ে এই পানিটা যদি আপনি পান করতে পারেন তাহলে দ্রুতই আপনার সেই বাতের ব্যথাটা ভালো হয়ে যাবে। কারণ এই কচি আম পাতাটা বাতের ব্যথাটাকে নিয়ন্ত্রণ করার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তিন নাম্বার হলো আঁচিল। আমাদের অনেকের শরীরে আঁচিল থাকে, দেহের মধ্যে আঁচিল রয়েছে, ঔষধে সারতেছে না এবং দেখতেও ভালো লাগতেছে না। আপনি যদি এই কচি আম পাতাটা পুড়িয়ে গুঁড়া করে পাউডার বানিয়ে এবং কিছু পানি দিয়ে আপনি যদি পেস্ট করে আপনার সেই আঁচিলের জায়গায় লাগিয়ে দিতে পারেন, মাখিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা অল্প দিনের মধ্যেই আপনার শরীর থেকে আঁচিল দূর হয়ে যাবে, আপনি আঁচিল মুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ, এমন গুণাগুণ রয়েছে এই কচি আম পাতার মধ্যে। চার নম্বরে কিডনির পাথরের জন্য অত্যন্ত উপকারী এই আম পাতা, বিশেষ করে ছোট কচি আম পাতাটা। আপনি যদি এই কচি আম পাতাটা শুকিয়ে এরপরে গুঁড়া করে আপনি যদি প্রতিদিন খালি পেটে এই কচি আম পাতাটা পানিতে মিক্সড করে খেতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কিডনিতে যদি পাথর থাকে সেই পাথর সরে যাবে, আপনি ইনশাআল্লাহ অল্প দিনেই সুস্থ হয়ে যাবেন। এবং যাদের পাথর নেই তারাও এই পাতাটা গুঁড়া করে মিক্সড করে যদি আপনি পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন তাহলে আগে থেকেই আপনার কিডনিটা সুরক্ষিত থাকবে, আপনার কিডনিতে কোনো প্রকার পাথর হবে না, কোনো প্রকার রোগ হবে না ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে ব্লাড প্রেশার এবং হাই প্রেশার। আহারে, বর্তমানে অধিকাংশ মানুষের যেই কারণে স্ট্রোক হচ্ছে সেটা হচ্ছে ব্লাড প্রেশার এবং হাই প্রেশারের কারণে। আপনি যদি এই পাতাটা খেতে পারেন তাহলে আপনার কোনো প্রকার ব্লাড প্রেশার থাকবে না, হাই প্রেশার থাকবে না, আপনার কোনো স্ট্রোক হবে না। এখন বলতে পারেন এই পাতাটা আমরা কেমনে খাবো?
আপনি এই পাতাটা কাঁচা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন। দু একটা পাতা খেলে আপনার কোনো সমস্যা হবে না। অথবা আপনার যদি এইভাবে খেতে কষ্ট হয় তাহলে আপনি এই পাতাটা শুকিয়ে গুঁড়া করে পাউডার বানিয়ে তারপরে পানির সাথে মিশিয়ে আপনি খেতে পারেন। ইনশাআল্লাহ আপনার সমস্ত স্ট্রোক থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। কোনো প্রকার আপনার ব্লাড প্রেশার থাকবে না, হাই প্রেশার থাকবে না। ছয় নাম্বার, শ্বাসকষ্ট রোগে যারা ভোগেন, আপনি যদি দু একটা কচি পাতা আপনি যখন চা পান করবেন তখন চায়ের মধ্যে দিয়ে যদি সেই চাটা আপনি পান করতে পারেন, যখন থেকে আপনার সেই কচি পাতার নির্যাসটা আপনার শরীরের মধ্যে ঢুকবে, আপনার দেহের মধ্যে প্রবেশ করবে, ইনশাআল্লাহ তখন থেকেই আপনার শ্বাসকষ্ট দূর হতে থাকবে। আপনি শ্বাসকষ্টের রোগ থেকে চিরদিনের জন্য মুক্তি লাভ করবেন। কারণ এই নির্যাসটা অত্যন্ত কার্যকরী, বিশেষ করে শ্বাসকষ্ট দূর করার জন্যে। এই জন্য আপনি চেষ্টা করবেন যখনই চা পান করবেন, আমের দু একটা কচি পাতা চায়ের মধ্যে দিয়ে আপনি চাটা পান করবেন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে, আপনি সুন্দরভাবে শ্বাস নিতে পারবেন। সাত নাম্বার, আমাশয় রোগ নিয়ন্ত্রণ করেন। অনেকের দেখা যায় আমাশয় হয় কিন্তু সারেই না, ডাক্তার দেখান, কবিরাজ দেখান, কিন্তু ভালোই হয় না। আপনি যদি দু একটা কচি পাতা, আমের দু একটা কচি পাতা আপনি যদি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যেই তৎক্ষণাৎ আপনার সেই আমাশয় রোগ সেরে যাবে, আপনি আমাশয় থেকে মুক্তি পেয়ে যাবেন। আট নাম্বার, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখে। আজকাল তো ঘরে ঘরে ডায়াবেটিক্সের রোগী পাওয়া যায়। এই আম পাতাই পারে আপনাকে ডায়াবেটিক্স থেকে মুক্ত রাখতে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মধ্যে সেই ক্ষমতা, সেই পাওয়ার, সেই শক্তি দিয়ে দিয়েছেন। আপনি যদি প্রতিদিন সকালে দু একটা কচি পাতা চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, তাহলে দেখবেন অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই ডায়াবেটিক্সকে দূর করে দিয়েছেন। আপনার ডায়াবেটিক্স আপনার নিয়ন্ত্রণে থাকবে ইনশাআল্লাহ। নয় নাম্বার, চুল পড়া বন্ধ করে। আমাদের মধ্যে অনেকের মাথার চুল পড়ে যায়, চুল ঝরে যায়। আপনি যদি এই কচি পাতাগুলো পেস্ট করে এরপরে আপনার মাথার মধ্যে দশ থেকে পনেরো মিনিট আপনি যদি লাগিয়ে রাখতে পারেন, এরপরে ধুয়ে ফেলবেন, তারপর থেকে দেখবেন যে ইনশাআল্লাহ আপনার মাথায় নতুন করে চুল গজাবে, আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, আপনার সুন্দর মাথায় নতুন করে চুল গজাবে। এটা চুল গজানোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। দশ নম্বরে মুখের দাগ দূর করে। দেখা যায় অনেক সময় আমাদের মুখের মধ্যে অনেক দাগ থাকে, সেটা মেস্তার দাগ হতে পারে, কালো দাগ হতে পারে, কিংবা পক্সের দাগ হতে পারে। বিভিন্ন সময় নানান কারণে আমাদের এই মুখের মধ্যে দাগ পড়ে যায়। আপনি যদি এই কচি পাতাগুলো পেস্ট বানিয়ে আপনার মুখের মধ্যে যেখানে দাগ আছে সেখানে যদি আপনি লাগিয়ে দেন, এরপরে দশ পনেরো মিনিট রেখে আপনি যদি ধুয়ে ফেলেন, ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে আপনার সেই কালো দাগ, মেস্তা দাগ, পক্সের দাগ আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনার চেহারাটাকে উজ্জ্বল করে দিবেন, ফর্সা করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে মুখের দাগ দূর করার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা এই কচি পাতাগুলো পালন করেন। এজন্য আপনি চাইলে আপনার মুখের দাগ দূর করার জন্য আপনি পেস্ট বানিয়ে আপনি ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আপনার মুখটাকে ফর্সা বানিয়ে দিবেন, উজ্জ্বল বানিয়ে দিবেন, দাগ মুক্ত করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। তোমরা এই দুনিয়ার মধ্যে যা কিছু দেখো তার প্রত্যেকটা জিনিসই তোমাদের জন্য কল্যাণকর, উপকারী। এমন কোনো জিনিস নাই আপনি দেখবেন সেটা আমাদের জন্য ক্ষতির কারণ, এরকম কোনো জিনিস আপনি দেখতে পারবেন না। প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্যে, মানুষের উপকারের জন্য কিন্তু দিয়েছেন। অতএব আমরা এগুলো দিয়ে যদি আমরা চিকিৎসা নিতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সব সময় সুস্থ রাখবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় আমাদেরকে সুস্থতার জিন্দেগি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।